এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
দাদু দাদু আমি স্কুল গেলাম।
আচ্ছা দাদু ভাই যাও, তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ, কোথাও আড্ডা মারবে না, হ্যাঁ।
ঠিক আছে দাদু। তাহলে ফুটো বল, তোর ছেলের খবর কি? লেওরা ওর কথা আর জিজ্ঞাসা করিস না।
কেন রে, কি হলো?
আর বারা বলিস না, সেদিনকে ওর স্কুলে গিয়েছিলাম, যাই ও স্যারকে জিজ্ঞাসা করলাম যে কিরকম পড়াশোনা চলছে ওর। ও স্যার বললো লেওরা ও বলে সারাদিন বলে মেয়ের পিছনেই পড়ে থাকে।
কি বলছিস কি রে, ফাটা মেয়ের পিছনে পড়ে থাকে সারাদিন?
হ্যাঁ বারা হ্যাঁ, আমি কি মিথ্যা কথা বলছি নাকি? লেওরা বিশ্বাস না হলে একদিন ওর স্কুলে যাই দেখে আসিস।
এ পল্টুদা, আমার যেটা মনে হচ্ছে বুঝছো, ফুটোর ছেলে ফুটোর থেকেও মহাখানকে ছেলে তৈরি হবে।
আরে না রে, ছোট আছে না, ওর জন্য এখন কিছু বুঝতে পারতেছে না, বড় হোক একটু তারপরে দেখতে পারবি।
ও বারা ভালো করে জানা আছে, এখন তো ছোট আছে তাতে এমন, আরো বড় হলে যে কি হবে কে জানে।
Roll number 1 Phultusi. Present sir. এ ঝোলা, তুই খালি মেয়েদের দিকে তাকিয়ে থাকিস কেন রে? চোদনাগুলো পড়ার দিকে একটু মন দে, সামনে পরীক্ষা। ও ফুলততি কোথায় যাচ্ছ? বালের টাকলা চোদা। বোতল বাল, এও আমাকে টাকলা বলে গেল। এ ঝোলা, তোর মাথায় চুল নাই কেন রে? বালা আমিও তো ওটাই ভাবি মাঝে মধ্যে, বালা সবার মাথায় চুল আছে, আমার মাথায় নেই, বালের মাথা। না বালা, এটার একটা হেস্ত নৃত্য করতেই হবে, আজকে বাড়ি যাই দাদুকে বলতে হবে।
ভোদারবাল ঠান্ডা যেতে না যেতে পুরো গাড় ফাটা গরম পড়ে গেল।
লেওরা এই গরমে কাজ করেও শান্তি নেই, বাড়িতে বসে থেকেও শান্তি নেই। আরে দাদু ভাই, তুমি স্কুল থেকে চলে আসলা?
বালা বালের স্কুল, সবাই বালা টাকলা টাকলা বলে আমাকে।
কেন দাদু ভাই?
কেন বালা দেখতে পাচ্ছ না, মাথাটাই দেখো না, একটা চুলও নাই। বালা সবাই কি অন্ধচোদা হয়ে গেছে নাকি?
আরে দাদু ভাই, তুমি তো জনি সিং এর মতন হবে।
বালা আমি কালো মতন হতে চাই না বালা, মাথায় একটা চুল নাই, সবাই টাকলা টাকলা বলে।
তা দাদু ভাই কালকে থেকে টুপি পরে যাবে, টুপি পরে গেলে কেউ আর তোমাকে টাকলা টাকলা বলবে না।
বালা সবাই তো জানে বালা আমি টাকলা, টুপি পরে থাকলেও কি না থাকলেও কি, সবাই তো বালা টাকলাই বলবে। ছি বালা ছি, নিজের মাথায় চুল নেই, লাউলাম আয়নাতে নিজের মুখটা দেখতেই লজ্জা লাগে। বাড়া এই গরমে ছাদে বসে থাকার মজাই একটা আলাদা।
বাবা বালা, আজকে আমার মাথার ব্যবস্থা তোমার করতেই হবে। কেন রে, তোর মাথার আবার কি হলো? কেন বালা, মাথাটায় দেখতে পাচ্ছ না, একটাও ভালো নেই। ও, তোর মাথায় চুল লাগবে তো? হ্যাঁ বালা হ্যাঁ। ঠিক আছে, কালকে চুল কাটতে যাচ্ছি, কালকে চুল কেটে কাটা চুলগুলো এনে তোর মাথায় আটা দিয়ে লাগিয়ে দেবো এখন। খুশি? বালা, আমার মাথায় চুল হবে বালা। বাবা তুমি না খুব ভালো। কি বলছিস কি ওরা, আমি ভালো?